নারীদের তিনটি ভুলের কারণে সারা জীবন তাদের নামাজগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। এর জন্য রাসূল বললেন, মারাত্মক তিনটা ভুলের এক নাম্বার যে ভুল নারীরা করে থাকে, তারা নামাজে যখন সেজদা দিতে যায়, এই নামাজের সেজদায় গিয়ে তারা কুকুরের মতো হয়ে সেজদা দেয়। দেখবেন আমাদের দেশের নারীরা সাধারণত ইসলামী শিক্ষার এনভায়রনমেন্ট খুব কম পায়, এবং দেখবেন নারীরা যখন নামাজ পড়ে, এই নামাজের সময় তারা এই কোনো মাটির সাথে ফ্লোরের সাথে মেঝেতে একবারে লাগিয়ে তারা সেজদা দেয়। যেই নারী, যেই মেয়ে, যেই বোন আপনি সেজদা দিতে গিয়ে আপনার কোনোই যদি মাটির সাথে ফ্লোরের সাথে যায় নামাজের সাথে মিশে যায়, তাহলে রসুল বললেন ওই নামাজ কখনো কবুল হবে না। দ্বিতীয় নাম্বার যে ভুলটা নারীরা করে নামাজে, সেটা হচ্ছে তাদের কপাল থেকে চুল বের হয়ে থাকে। এটা অনেক নারীরা বুঝে না যে নামাজ পড়তেছি, বাট এই নামাজে কপাল থেকে চুল বের হলে নামাজ হয় না, এটা ম্যাক্সিমাম নারীরাই জানে না। তৃতীয় নাম্বার বা সর্বশেষ নাম্বার হলো নারীরা যেন শাড়ি পরে নামাজ না পড়ে।